কুরআনের সত্যতা কি? ফেরাউনের লাশ সংরক্ষণ করার চ্যালেঞ্জ। আল্লাহ তাআলা বলেন, এখন তো আমি কেবল তোমার লাশটাকেই রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য শিক্ষণীয় নিদর্শন হয়ে থাকো। SurahYunus আয়াত নাম্বার বিরানব্বই। ফেরাউনের লাশ মিশরের জাদুঘরে সংরক্ষণ করা আছে। আপনি কুরআন মিথ্যা প্রমাণ করতে চাইলে উপরোক্ত বাণীর বিপরীত কাজ আপনাকে করে দেখাতে হবে। কুরআনের অনুরূপ সূরা তৈরি করা। আল্লাহ তাআলা বলেন, আর যে কিতাবটি আমি আমার বান্দার উপর নাজিল করেছি সেটি আমার কিনা, এ ব্যাপারে যদি তোমরা সন্দেহ পোষণ করে থাকো তাহলে তার মতো একটি সূরা তৈরি করে আনো এবং নিজেদের সমস্ত সমর্থক গোষ্ঠীকে ডেকে আনো। এক আল্লাহকে ছাড়া আর যার যার চাও তার সাহায্য নাও। যদি তোমরা সত্যবাদী হও তাহলে এ কাজটি করে দেখাও। সূরা বাকারা আয়াত নম্বর তেইশ। চোদ্দশো বছর পার হয়ে গেছে, এখনও কেউ এরকম কাজ করে দেখাতে পারেননি। কুরআনকে ধ্বংস করা অসম্ভব। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি আর অবশ্য আমি নিজেই তার সংরক্ষক। সূরা হিজর আয়াত নম্বর নয়। কুরআন ঐশী গ্রন্থ, মানুষের লেখা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে জানতেন না। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার আশি। কোনো মানুষের পক্ষে লেখা সম্ভব না। কোরআন প্রতিটি আয়াত এক একটি প্রেক্ষাপটের উপর ভিত্তি করে অবতীর্ণ হয়েছে। কোনো মানুষের দ্বারা প্রতিটি প্রেক্ষাপটের উপর আয়াত অবতীর্ণ করা অসম্ভব। কুরআন ভবিষ্যৎবাণীতে শ্রেষ্ঠ। মানুষ সৃষ্টির রহস্য, চন্দ্র ও সূর্যের বিস্তারিত জ্ঞান, পানিচক্র সহ বিভিন্ন বাণী কুরআন চোদ্দশো বছর আগে উল্লেখ করেছে। আর বিজ্ঞান দুই একশো বছর থেকে উপলব্ধি করতে সক্ষম হয়েছে। এটা পৃথিবীর কোনো মানুষের দ্বারা চোদ্দশো বছর আগে বলা অসম্ভব। কুরআন নির্ভুল। এটা এমন একটি গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই। সূরা বাকারা আয়াত নম্বর দুই।